অন্ধকার ঘরে শুধু একটা লণ্ঠন কাঁপতে কাঁপতে আলো দিচ্ছে। দেয়ালগুলোতে শুকনো রক্তের দাগ, কোথাও হাতের ছাপ, কোথাও আবার রক্তে ভিজে থাকা নখ। তিনজন বন্দি দড়িতে বাঁধা। লোকটি ধীরে ধীরে ছুরি ঘষতে ঘষতে এগিয়ে এলো। সে ছুরির ডগা ঢুকিয়ে দিল তার চোখের কোলের ভেতর। লোকটা গলা ফাটিয়ে চিৎকার করলো। এক টানে উপড়ে বের করলো তার চোখ। রক্ত আর কচকচ শব্দে একসাথে বেরোলো তার দুটি চোখ।
এই তো আলো দেখার প্রয়োজন শেষ।
লোকটা ব্যথায় ছটফট করছে, রক্তে মেঝে ভিজে যাচ্ছে। এবার দ্বিতীয় বন্দি। ঈশান রায়চৌধুরীর নামটা গ্রামের বুড়োরা উচ্চারণই করে না। লোককথা বলে সে শুধু জমিদারই নয়, এক বিকৃত মস্তিষ্কের দানব। প্রতিটি অমাবস্যায় সে প্রাসাদের গোপন ঘরে প্রজাদের বেঁধে রাখত, তারপর ছুরি দিয়ে কেটে কেটে অঙ্গরাজি তৈরি করত। কারো চোখ তুলে নিত, কারো জিহ্বা, কারোর বুক চিরে পাঁজর আলাদা করত। যেদিন ঈশান মারা গেল, গ্রাম জুড়ে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। বাড়ির দেয়ালে রক্তের ছোপ, কুয়োর থেকে উঠত মৃতদেহের গন্ধ, রাতে কারো কানে ফিসফিস শব্দ শোনা যেত। ছয় প্রজন্ম পরে জন্ম নিল অরিত্র রায়চৌধুরী আর অজিত রায়চৌধুরী। গ্রামের লোকেরা সবাই একত্র হলো অরিত্রর বাড়িতে। সবাই ঠিক করলো আজই অরিত্রকে মেরে ফেলবে। লাঠি, কুড়াল, আগুন নিয়ে তারা ঢুকে পড়লো প্রাসাদে। প্রাসাদের বড় হলঘরে পা রাখতেই গ্রামের লোকেরা থমকে দাঁড়ালো। চারপাশে শুধু রক্তের গন্ধ আর প্রাসাদে অদ্ভুত নীরবতা। এক মুহূর্তের নীরবতার পরই সবাই দেখতে পেল হলের মাঝখানে দাঁড়িয়ে অরিত্র। অরিত্র একেবারে শান্ত, একেবারে শিশুর মতন সারল্যতার মুখে, কিন্তু হাতে রক্তে ভেজা কুড়ুল, যা একদমই মানানসই না।